হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি একটি নতুন ব্লগ। আজকে আমাদের একটি নতুন একটি ব্রাঞ্চ চালু করতে যাচ্ছি, দ্বিতীয় শাখা ভাই ভাই ফলের আড়ত। তো সে উপলক্ষে আজকে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে বাদ আসর। তো আশেপাশে যারাই আছেন আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড, যদি পারেন আপনার আসরের নামাজ পড়ে সোজা এখানে চলে আসেন। ঠিকানা হচ্ছে খলিল সর্দার কৃষি মার্কেট। আর এই হচ্ছে আমাদের প্রসেসিং এর কাজ চলতেছে, মিলাদের পর এগুলো দেওয়া হবে। সাথে আছে আশিক, নূর মোহাম্মদ, আশিক, সবাই একটু ব্যস্ত এখন দুপুরবেলা। তো আশা করি সবাই আসবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। রমজান মাস, সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর রমজান মাস হচ্ছে একটি রহমতের মাস, আল্লাহ পাক এই মাসে সবার দোয়া কবুল করে। তো সবাই দোয়া করবেন যেন আমাদের নতুন ব্রাঞ্চটা সুন্দর করে আমরা উদ্বোধন করতে পারি এবং সেটা যেন ভালো চলে।
ইনশাল্লাহ।
আর এই যে আমার সাথে আছে আরো কিছু ভাই, আমাদের পাইকার ভাই।
এই যে মোহাম্মদ সেলিম, হ্যাঁ, মানান ভাই,
এ হচ্ছে আমার বাড়ির সামনে দোকান, সেলিম ভাই,
মানান ভাই
আরেক ভাই আছে মান্নান ভাই। তো সবাই ভাই ভাই ফলের আড়ত থেকে মাল কিনা ওনারা খুচরা বিক্রি করে। তো ভাই ভাই আড়ত সম্বন্ধে তো কেমন আপনারই?
অনেক ভালো ভাই, আপনি আসবেন ভাই, খুব ভালো মাল পাওয়া যায়, কম রেটে পাওয়া যায়। হ্যাঁ, সবাই মিলাতে দাওয়াত রইল ভাই। হ্যাঁ ইনশাল্লাহ
আর আজকে যেহেতু আরেকটা শাখা উদ্বোধন করতে যাচ্ছি, সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম, সবাই সবাই চলে আসবেন।
অগ্রিম দাওয়াত রইল। হ্যাঁ, আসর নামাজের পরে।
এটা হচ্ছে আমাদের প্রথম শাখা। আমাদের প্রথম শাখাটা আপনাদেরকে একটু দেখাই, অনেকে হয়তো বা আমার অফিসটা চেনেন না, তো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করা। এটা হচ্ছে আমার প্রথম ভাই ভাই ফলের আড়ত, যেটা আমি স্টার্ট করেছিলাম 25 বছর আগে সেটা। আর এখন আমরা আরেকটি শাখা উদ্বোধন করব, সেটা হচ্ছে খলিল সর্দার কৃষি মার্কেট। তো মোটামুটি এই জন্য এই প্যাকেটিং এর কাজ চলতেছে।
বনফুলের চমচম আর সাদা মিষ্টি।
ও ওয়ালাইকুম আসসালাম।
রাজলক্ষ্মী।
প্যাকেটিং কাজ চলতেছে, কাজ শেষ হইলে আমরা বাদ আসর ইনশাআল্লাহ ওখানে মিলাদ পড়াবো।
এখন মিষ্টি প্যাকিং এর কাজ চলতেছে, এই কাজে হেল্প করতেছে আশিক,
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুন্দর করে উদ্বোধন করতে পারি এবং
নূর মোহাম্মদ। এখন আমাদের সম্পূর্ণ প্যাকেট কমপ্লিট হলে ইনশাল্লাহ আসরের সময় নামাজের পরে মিলাদ পড়ানো হবে।
ভালোভাবে যেন বিজনেসের সাথে জড়িত থাকতে পারি, সৎভাবে যেন ব্যবসা বাণিজ্য করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দান করে। ব্যবসা যেন বরকত, হালাল ইনকাম করে চলতে পারি,
কবে আছে?
সেই দোয়া সবার কাছে রইল। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। রোজার মাস, সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক। আমরাও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ, ভালো এবং সুন্দর জীবন দান করুক, সবার ব্যবসা বাণিজ্য উন্নত দিয়ে দেখ।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা ভালো থাকেন,
শুধু মিষ্টি পোটলা আসতে আছে, বুঝছেন?
দেখতে থাকুন।
হ্যাঁ, বিকালবেলা আইসা পড়া ওই মার্কেটে দ্বিতীয় শাখা চালু করতেছে।
এটা না বললাম রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে
ও ঢালাই না, আজকে তো ফ্রি আছে।
মাল আছে, আপেল আছে।
এটা হলো ভরপুর।